দেশের শীর্ষ বাণিজ্য সংগঠন Federation of Bangladesh Chambers of Commerce and Industry F B C C I এর পরিচালনা পর্ষদ নির্বাচনের সময় আরও পঁয়তাল্লিশ দিন বাড়িয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ওই সময়সীমা অনুসারে খুব শীঘ্রই নির্বাচন আয়োজনের পুনঃতফসিল ঘোষণা করবে এফবিসিসিআই নির্বাচন বোর্ড। গত আটাশি আঠারোই জুন এফবিসিসিআই পরিচালনা পর্ষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। তখন নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছিল সাতই সেপ্টেম্বর। এফবিসিসিআই পরিচালনা পর্ষদ নির্বাচন হবে দু হাজার পঁচিশ সালের নতুন বিধিমালা অনুযায়ী। এতে পরিচালনা পর্ষদের আকার আশি থেকে কমে ছেচল্লিশ জনে আসবে। এই ছেচল্লিশ সদস্যের মধ্যে থাকবেন একজন সভাপতি, একজন সিনিয়র সহসভাপতি এবং দুজন সহসভাপতি, যারা পরিচালকদের ভোটে নির্বাচিত হবেন। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর এফবিসিসিআই সভাপতি মাহবুবুল আলমও পদত্যাগ করেন। গত বছরের এগারোই সেপ্টেম্বর সংগঠনটির পর্ষদ ভেঙে দিয়ে পরবর্তী কার্যক্রম পরিচালনা এবং নির্বাচনের আগে পর্যন্ত দায়িত্ব পালনের জন্য প্রশাসক বসায় সরকার।